বোলিং অ্যাকশন অবৈধ প্রমাণিত হওয়ায় সাকিব আল হাসানকে বরখাস্ত করেছে England and Wales cricket board E C B. Cricket বিষয়ক ওয়েবসাইট ক্রিকইনফো থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। ক্রিকইনফো জানায়, বোলিং অ্যাকশনে পাস না করা পর্যন্ত ইসিবির আয়োজিত কোনো প্রতিযোগিতামূলক টুর্নামেন্টে অংশ নিতে পারবে না সাকিব আল হাসান। প্রায় তেরো বছর পর গত সেপ্টেম্বরে ইংল্যান্ডের কাউন্টি খেলতে গিয়েছিলেন সাকিব। সামারসেটের বিপক্ষে সারের হয়ে একটি ম্যাচও খেলেন তিনি। সেই ম্যাচে প্রথম ইনিংসে চার উইকেটের পর দ্বিতীয় ইনিংসে পাঁচ উইকেট শিকার করেন সাকিব। তাতেই তার বোলিং নিয়ে প্রশ্ন তোলেন আম্পায়ার। এরপর লিগ কর্তৃপক্ষকে জানানো হয়, ইংল্যান্ডের ঘরোয়া cricket বা কাউন্টিতে খেলতে হলে বোলিং অ্যাকশন পরীক্ষায় পাশ করতে হবে সাকিবকে। কিন্তু দুর্ভাগ্যজনক এই যে বাঁহাতি টাইগার অলরাউন্ডার সে পরীক্ষায় পাশ করতে পারেননি। বোলিংয়ের অধিকার ফিরে পেতে সাকিবকে পুনরায় পরীক্ষা দিতে হবে। ক্রিকেটের নিয়ম অনুসারে স্পিনাররা তাদের কনুই সর্বোচ্চ চোদ্দ ডিগ্রিতে ভাঙতে পারেন। সাকিবকেও প্রমাণ করতে হবে তিনি কোনো চোদ্দ ডিগ্রির কম ভেঙে বোলিং করতে পারেন। পেশাদার ক্রিকেটে দীর্ঘ সময় পার করছেন সাকিব আল হাসান। জাতীয় দল ছাড়াও খেলেছেন বিশ্বের প্রথম সারির সব ক্রিকেটই। সাকিবের আন্তর্জাতিক কেরিয়ার শুরু হয়েছে দুই হাজার ছয় সালে, যেখানে এখন পর্যন্ত চারশো সাতচল্লিশটি আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন তিনি এবং শিকার করেছেন সাতশো বারো উইকেট।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।